আমরা ভীষণভাবে সম্মানিত, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমরা পেয়েছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপি। আমি এই পর্যায়ে মাননীয় স্পিকারকে অনুরোধ করছি মঞ্চে এসে তার মূল্যবান বক্তব্য সবার উদ্দেশ্যে প্রদান করবার জন্য। মাননীয় স্পিকারের জন্য একটা জোরে করতালি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে, প্লিজ। মঞ্চে আসছেন মাননীয় স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপি।
বাংলাদেশ Securities and Exchange Commission বিএসইসির আয়োজনে পুঁজিবাজারে নারী বিষয়ক আজকের আলোচনা এবং স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পুরস্কার 2023 প্রদানের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, যিনি চেয়ারম্যান বাংলাদেশ Securities and Exchange Commission অধ্যাপক শিবলী রুবাইয়াতুল ইসলাম, আরও আমাদের মাঝে উপস্থিত আছেন এবং বিশেষ অতিথির বক্তব্য রেখেছেন জনাব ওয়াসিকা আয়শা খান এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, অর্থ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সকল সম্মানিত কমিশনারবৃন্দ, এফআইডির সচিব জনাব আব্দুর রহমান খান, আজকের অনুষ্ঠানের মধ্যমণি সকল উদ্যোক্তাবৃন্দ, বিশেষ করে নারী উদ্যোক্তাবৃন্দ, সম্মানিত প্যানেলিস্টবৃন্দ, গণমাধ্যম প্রতিনিধিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের একটি চমৎকার অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। পুঁজিবাজারে নারীদের অধিকতর অংশগ্রহণকে উৎসাহিত করার লক্ষ্যে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আজকের যে অনুষ্ঠানের আয়োজন করেছেন তা অবশ্যই প্রশংসনীয় এবং অভিনন্দনযোগ্য। আমি বিশেষ করে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সম্মানিত চেয়ারম্যানকে অভিনন্দন জানাতে চাই।
সেই সাথে প্রথমেই আজকে যারা পুরস্কার গ্রহণ করেছেন, সেই স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পুরস্কার পুঁজিবাজারে মধ্যস্থতাকারী তিনটি ক্যাটাগরি থেকে যে পুরস্কার প্রদান করা হয়েছে, তাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই এবং বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কর্মচারীদের বার্ষিক শুদ্ধাচার পুরস্কার যারা গ্রহণ করেছেন আজকে, তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সেই সাথে আমরা যখন এখানে বসেছিলাম তখন মঞ্চে একটি প্যানেল ডিসকাশন চলছিল এবং সেখানে যারা প্যানেলিস্ট ছিলেন তাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাতে চাই। আমাদের দেশের ফাইন্যান্সিয়াল এবং Business সেক্টরে শীর্ষ পর্যায়ে নারী নেতৃত্বদের যে উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং প্রতিদিন সেটা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আজকের যে প্যানেল ডিসকাশন এখানে হয়েছে সেটা থেকে পুঁজিবাজারে নারীদের অংশগ্রহণ বিষয়ে আমরা অনেকগুলো দিক সেখানে উন্মোচিত হয়েছে এবং সেখান থেকে আমাদের অনেক কিছু জানা হয়েছে এবং আমি আশা করি যে আগামীতে সেগুলোর ভিত্তিতে অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপও আমরা গ্রহণ করতে পারব। আমরা সকলেই জানি যে বাংলাদেশ আজকে নারী ক্ষমতায়নে সমগ্র বিশ্বে একটি রোল মডেল। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই বাংলাদেশের নারী ক্ষমতায়নের অগ্রদূত। তিনি বাংলাদেশকে সারা বিশ্বে নারীর ক্ষমতায়ন, নারীর অধিকার প্রতিষ্ঠা এবং লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুয়ালিটির এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে প্রতিষ্ঠা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের গৃহীত দীর্ঘমেয়াদী নানা পরিকল্পনা এবং উদ্যোগের ফলেই আজকে নারী পুরুষ সমতা প্রতিষ্ঠা এবং সকল ক্ষেত্রে নারীর ক্ষমতায়নে বাংলাদেশ শীর্ষে অবস্থান করছে। নারীর ক্ষমতায়নের কথা যখন আমরা বলি তখন সেখানে বিভিন্ন ধরনের ক্ষমতায়ন চলে আসে। ক্ষমতায়ন একটি সামগ্রিক বিষয়, সেখানে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সকল ক্ষমতায়নই থাকে। তবে অর্থনৈতিক ক্ষমতায়নকেই আমরা অনেক বেশি অগ্রাধিকার দিয়ে থাকি, কেননা একজন নারী যখন তিনি নিজে আয় করেন, নিজে স্বাবলম্বী হন, আত্মনির্ভরশীল হন, তখন সিদ্ধান্ত গ্রহণের জায়গায় তার একটি শক্ত অবস্থান তৈরি হয় পরিবারে, সমাজে এবং সকল ক্ষেত্রে। কাজেই অর্থনৈতিক ক্ষমতায়ন খুবই গুরুত্বপূর্ণ এবং সেই অর্থনৈতিক ক্ষমতায়নের জায়গায় যদি আমরা আসি তাহলে দেখি যে একজন নারী বিভিন্নভাবে বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন, সেটার সুযোগ রয়েছে।
এবং সেক্ষেত্রে অনেক ধরনের কাজে তিনি অংশগ্রহণ করেন। আমাদের বাংলাদেশে আমরা দেখছি যে শ্রমবাজারে আমাদের নারীর অংশগ্রহণ, আমাদের যে আরএমজি সেক্টর গার্মেন্টস যেটা আজকে বিশ্বের শীর্ষ পর্যায়ে রয়েছে, সেখানে আমাদের নারী বোনদের অংশগ্রহণ এবং বিভিন্ন পেশায় যে নারীদের আজকে অবস্থান, সেটা সরকারি হোক, প্রাইভেট সেক্টরে হোক, জুডিশিয়ারি বা বিচারালয়ে হোক এবং প্রশাসনে হোক, প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাই যে সেই উপজেলা পর্যায়ে নির্বাহী কর্মকর্তা ইউএনও থেকে জেলা প্রশাসক, ডিসি পর্যায়ে, সচিব পর্যায়ে এবং বিদেশে রাষ্ট্রদূত পর্যায়ে আমাদের নারীরা দায়িত্ব পালন করছেন। এমনকি সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী প্রত্যেকটি ক্ষেত্রে এবং শান্তিরক্ষা মিশনে আমাদের মহিলারা অত্যন্ত প্রশংসার সাথে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক অঙ্গনেও আমাদের নারীর ক্ষমতায়ন দৃশ্যমান। কাজেই এই যে বিভিন্ন ক্ষেত্রে নারীরা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে যুক্ত করছেন, কাজ করছেন, কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে যখন আমরা আসি এবং আমরা যখন পুঁজিবাজারে নারীর বিষয়টার কথা বলতে যাই, তখন অবশ্যই বলতে হবে যে পুঁজিবাজারটা একটা বিশেষায়িত ক্ষেত্র এবং সেখানে আমাদের নারীর অংশগ্রহণ অন্যান্য ক্ষেত্রে অ্যাক্রস the board যতখানি অগ্রসর হয়েছে, এই ক্ষেত্রে এখনো আমরা সেই পর্যন্ত পৌঁছাতে পারিনি। এখানে আমাদের সম্ভাবনা অপার, অনেক পোটেনশিয়াল আছে যেটাকে ট্যাপ করতে হবে এবং তাহলেই আমরা সেক্ষেত্রে আমাদের যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য সেটা আমরা অর্জন করতে পারবো। আমরা যেটা দেখি যে বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্যটি আমাদের প্রতিমন্ত্রী দিয়ে গেছেন যে শতকরা 24 ভাগ নারীদের অংশগ্রহণ পুঁজিবাজারে, অর্থাৎ প্রায় 8 লাখের মতো। কিন্তু সেক্ষেত্রে আবার একটা সমীক্ষায় দেখলাম যে 2018 সালে যেখানে ছিল 7 লক্ষ 7.3 লাখ, সেখান থেকে এটা কমে 2023-এ 4 লক্ষে এসেছে। তো সেটা হয়তো বা আমাদের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কিছু পরিবর্তিত নিয়মের কারণে হয়েছে, যেটা আমাকে এই বিষয়টি যখন আমি আলোচনা করছিলাম তখন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান আমাকে বললেন যে একাধিক বিও অ্যাকাউন্ট বন্ধ করার কারণে হয়তো বা সংখ্যা কিছুটা কম হতে পারে। তবে একইভাবে আমরা যদি দেখি যে গ্লোবাল স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাই, সেখানে কিন্তু আমাদের মানে অনেক আশা জাগ্রত করার সুযোগ আছে। কারণ আমরা দেখেছি একটা সমীক্ষা যেটা 26শে মার্চ 2024-এর একটা সমীক্ষাতে আমরা দেখেছি, 2023-র একটা ফিডেলিটি সার্ভে, সেখানে বলছে 71% of Generation Z বা Z women are investing in stock market. আবার দেখা যাচ্ছে যে মিলেনিয়ালসের যারা, তারা 63% ছিলেন এবং যারা জেনারেশন এক্স তারা 55% এবং যারা বেবি বুমার্স জেনারেশন তারা 57%। সো এরকম একটা চিত্র আমরা দেখি যেখানে আমরা একটা ঊর্ধ্বমুখী ট্রেন্ড দেখতে পাচ্ছি বর্তমানে, সেটা খুবই ভালো। আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমরা দেখছি 76% Women investors তারা they invest in equity, while 6% in non-equity instruments এবং 18% have exposure to both. কাজে এ ধরনের অনেক কম্প্যারেটিভ অ্যানালিসিসকে বিচার বিশ্লেষণ করারও সুযোগ আছে এবং all these datas vary across geographical location. কাজেই এটা বলাই যায় যে there is a novel evidence from recent surveys, app-based consumer stock brokerage around the globe that there exists gender gap in stock market. এটা নিঃসন্দেহেই বলা যায় যে এটি বাস্তব চিত্র, এটা শুধু বাংলাদেশে নয়, এটা সারা বিশ্বের চিত্র। এবং জেন্ডার Women তারা সব মানে একটা কারণ বলা হচ্ছে যে নারীদেরকে কম উৎসাহিত করা হয়, they are less encouraged than men to participate in stock market, এটাও একটা কারণ হিসেবে বলা হয়। আবার এক্ষেত্রে এটাও বলা হয় যথেষ্ট পুঁজি বিনিয়োগ করার মতন যে আছে সেটাকে তাদের কনফিডেন্টলি ঝুঁকিমুক্তভাবে আত্মনির্ভরশীল এবং হয়ে বিনিয়োগটা করতে হবে। তারা পিছিয়ে যান ঝুঁকির কারণে বা কোনো লিমিটেশনের কারণে, সেগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং সেই প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জগুলো আমরা কিভাবে উত্তরণ করব সেই বিষয়টি ভেবে সেই পদক্ষেপগুলো গ্রহণ করে নারী উদ্যোক্তাদেরকে পুঁজিবাজারে এগিয়ে নিতে হবে। এবং বাজারের গতি প্রকৃতি সম্পর্কে এগুলো বিষয় কিন্তু খুবই স্পেশালাইজড, এগুলোর ব্যাপারে জ্ঞান অর্জন প্রয়োজন। জ্ঞান যথাযথভাবে না জানা থাকলেও অনেকে হয়তো এক্ষেত্রে অগ্রসর হতে চাইবেন না। কাজেই সেই জায়গাগুলোতে আমাদের নারীদেরকে এগিয়ে আনতে হবে। Why men have advantage over women in this sector? এই প্রশ্নটা খুবই পার্টিনেন্ট। তাহলে পুরুষদের অ্যাডভান্টেজটা কি, কি কারণে তারা করছেন কিন্তু মহিলারা পিছিয়ে থাকছে, সেই কারণগুলো আমাদের নির্ণয় করতে হবে এবং সেটার সমাধান দিতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা যে সেক্টর, এসএমই সেক্টর, সেখানে কিন্তু আমাদের মহিলারা খুবই ভালো কাজ করছেন। এবং এখন এই সপ্তাহে কিন্তু একটা বড় এসএমই মেলা শিল্প মন্ত্রণালয় থেকে চলমান আছে। সেখানে যে স্টলগুলো আছে সেগুলো পরিদর্শন করলে আপনারা দেখবেন যে প্রতি বছর তারা এটা করে, এই মেলা বা প্রদর্শনী করে, এবং সেই পণ্যের যে মান সেটা প্রতি বছর অনেক বেশি উন্নত হচ্ছে, অনেক বেশি ডাইভার্সিফাইড হচ্ছে, এবং সেই জায়গাগুলোতে আমাদের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা খুবই ভালো কাজ করছেন এবং তাদের জন্য সেই ধরনের বিভিন্ন লোন বা ঋণ সুবিধা, কোল্যাটারাল ফ্রি লোনের ব্যবস্থা আছে, যেগুলো মহিলাদেরকে বিশেষ করে সহযোগিতা করে এবং উৎসাহিত করে। ই-কমার্সের ক্ষেত্রে আমাদের মেয়েরা এখন অনেক এগিয়ে এসেছে, এটা একটা নতুন ক্ষেত্র, কিন্তু তারপরেও সেখানে তাদের যে অংশগ্রহণ সেটা সত্যি উৎসাহব্যঞ্জক। কাজেই যেহেতু আমাদের নারীরা সকল ক্ষেত্রেই তাদের সফলতার স্বাক্ষর রাখছেন, আমি খুবই আশাবাদী এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি যে পুঁজিবাজারেও আমাদের নারী উদ্যোক্তারা এগিয়ে আসবেন, অংশগ্রহণ করবেন এবং আমাদের জাতীয় অর্থনীতিতে অবদান রাখবেন। আমরা শুধু তাদের জন্যে তাদের সক্ষমতা বৃদ্ধি এবং একটি অনুকূল বা ইনেবলিং পরিবেশ তৈরির ক্ষেত্রে সহযোগিতা যাতে করতে পারি বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে এবং অন্যান্য এক্সিস্টিং প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জগুলো দূরীভূত করে সেই বিষয়ে কাজ করলে আমরা আশা করি যে আগামীতে আমরা এক্ষেত্রে আরও অনেক বেশি ফলপ্রসূ রেজাল্ট এখানে আমরা দেখতে পাবো এবং আমাদের নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের জায়গাটিও আরও অনেক বেশি সুসংহত হবে। কারণ নারীরা ব্যবসা বাণিজ্যের প্রতিটি ক্ষেত্রে যেহেতু এগিয়ে আসছে, পুঁজিবাজারেও তারা পিছিয়ে থাকবে না। আপনাদের মনোযোগের জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।